নির্মীয়মান বাথরুমের সেপটিক ট্যাঙ্কে পড়ে শিশুর মর্মান্তিক পরিণতি, চাঞ্চল্য বিষ্ণুপুরে। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর পৌরসভার দুই নম্বর ওয়ার্ডে নির্মীয়মান বাথরুমের সেপটিক ট্যাঙ্কের জলে পড়ে মৃত্যু হলো বছর সাতের এক শিশুর। মৃত শিশুর নাম সায়নী মিস্ত্রি। জানা যায়, রবিবার সকাল এগারোটা থেকে হঠাৎ করেই ওই শিশু নিখোঁজ হয়ে যায়। বহু খোঁজাখুঁজির পর না পেয়ে পরিবারের লোকজন দ্বারস্থ হয় বিষ্ণুপুর থানায়। মৌখিকভাবে পুলিশ প্রশাসনকে জানানো হয় নিখোঁজ হওয়ার ঘটনা। হঠাৎ করেই বেশ কয়েক ঘন্টা পর বিকেল নাগাদ স্থানীয় এক বাসিন্দার নজরে আসে পাশের বাড়ির নির্মীয়মান একটি বাথরুমের সেপটিক ট্যাঙ্কের জলে নিচে পড়ে রয়েছে ওই শিশুর নিথর দেহ। ঘটনার কথা চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে নিয়ে আসে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। আজ মৃতদেহ ময়নাতদন্ত করা হবে বিষ্ণুপুর জেলা হাসপাতালে। আরামবাগ টাইমসের রিপোর্ট।
যে মেথাটা এলে আমরা একবার জিজ্ঞেস করবেন, বুঝতে পারলে? যা বলার আমরা বলবো। ঘর বন্ধ করে দেবো। আমরা শোনা একটু হলেও ঘর বন্ধ করে দেবো। আমরা দেড়শোটা ঘর আছে, ওরা কি আমি তারা বাস করুন দেখাবো। ঘর তোদের বন্ধ, তোরা আমরা তো একটু কথাই বলবো, তোরা এখন গাড়ি তুল নাই কেন?
চান করলো, আমি বললাম যে মা চান করে নিয়ে চান করলো, চান করালাম, জামা পরলো, জামা পরার করে আমাকে কিছু বললো না। এদিক ওদিক খুঁজছে, জিনিস খুঁজছে। আমি কি খুঁজছি রে? না তোমাকে বলবো না, তোমাকে আমি বলবো না। না কি খুঁজছি? না নাহলে আগে ডাল করছি, ডাল দিয়ে ভাত খাবি। না তাহলে আজকে ডাল করবো নি, আমার সোয়াবিন করছি, আমি তাই করবো, ডাল আর সোয়াবিন। তোর বাবা ভাত খাবে না, ডাল আর সোয়াবিন করবো। দিয়ে সেই বেরিয়ে গেল। আর আমি আমি জানি ওই যে ওর ওই ধারে জেঠিমা রান্না করে, আমি জানি ওই ধারে গেছে রান্নার ওই ধারে।
কোথায় পড়ে গেছিল?
ওই ওই যে এইখানে একটা চৌবাচ্চা ঘর করছে, একটা দালান ঘর করছে, চৌবাচ্চা জল বাতি রেখেছে, ওই চৌবাচ্চাটাতে পড়ে গেছে।
কি নাম? কি কি নাম যে পড়ে গেছিল?
গো এই সায়নী, সায়নী মিস্ত্রি,
কত বয়স কত হবে?
সাত বছর বলেছে
সাত আমার রানী কি খাই গেলে?
আ- আপনি কি আপনি কি ওর মা নাকি?
হ্যাঁ, আমি ওর মা। আমাকে আর কিছু, আমার নাম রেখা মিস্ত্রি।
আপনার নাম? ঘটেছিল এখানে?
ঘটনা বলতে আমার মোটামুটি চারদিকে খুঁজাখুঁজি করছি, খুঁজাখুঁজি করার পরে চারদিকে পুকুর দেওয়া আরে দেখছি দেখছি কোথাও কিছু নাই নাই দিয়ে আবার এই মানে চারদিকে এইদিকে আমি দেখছি আমাদের ভিতর দিকটা একবার দিকে গিয়ে দেখি ভালো দিকে, আমার সাইডে একটা পুকুর আছে তো পুকুরটা একবার দেখি। দিয়ে এসে দেখছি এই কাকু ছিল এখানে দাঁড়িয়ে, কাকু বলছে বলছে দেখ দিনি এখানটাতে একবার দি। দিয়ে আমি উঠে দিয়ে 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 দেখছি যে এরকম মানে জলটা কিছু দেখতে পাওয়া যায় না। তারপরে ওখানে একটা বাঁশ পড়েছিল, বাঁশটা নিয়ে পর ফড়কিয়ে দেখছি, দিয়ে দেখছি মুখটা গেটে মানে হাঁটু কেটে মানে পড়ে আছে এই চৌবাচ্চার মধ্যে, ট্যাঙ্কিটা ভিড়ে।
কোথায় প- পড়েছিল? আচ্ছা, এটা এ, চৌবা এম, এই বাড়িটা কাদের হচ্ছিল?
এই বাড়িটা এনাদেরই হচ্ছে, মানে এখানে
এইটা নামটা জিজ্ঞাসা কর কি বলছে।
এইটার নামটা কি?
যে
রাহুল দাস।
রাহুল দাসের বাড়ি।
আচ্ছা, যে আহ, এই যে এই যে বাড়িটা হচ্ছিল, হ্যাঁ, ওখানে যে পড়ে গিয়েছিল, যে পড়ে গিয়েছিল তার নাম কি?
ওই রাহুল দাস।
যে পড়ে গিয়েছিল তার কি নাম?
আর যে পড়ে গেল তার নাম সায়ন মিস্ত্রি।
বয়স কত হবে?
বয়স সাত বছর।
আচ্ছা, এ- এখন কেমন আছে?
এখন আর নাই নাই।
দেড় ঘন্টা হয়ে গেল।
আপনি কি স্থানীয় বাসিন্দা নাকি?
হ্যাঁ, আমার স্থানীয় বাসিন্দা।
আপনার নাম?
আমার নাম পরেশনাথ গড়াই।
ঘটনা হয়েছে যেটুকু আমি খবর পেলাম খবর পেলাম আমি প্রায় পৌনে তিনটার সময়। তো এরকম শুনছি নাকি বাচ্চাটা, যেটা একটা বাচ্চা আমার ওয়ার্ডেই, আমারই বন্ধুর ভাইয়ের মেয়ে আর কি, ওই খুঁজে পাওয়া যাচ্ছিলো না। খুঁজতে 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 দেখা যাচ্ছে ওই বাড়ির পাশেতে একটা বাড়ি নির্মাণ হচ্ছিলো। সেই নির্মাণে দেখা যাচ্ছে একটা বড় চৌবাচ্চা কাটা আছে, সেপটিক ট্যাঙ্ক, সেখানে পুরো জল ভর্তি আছে। জল ভর্তির মধ্যে দেখা যায় খুঁজতে খুঁজতে অনেকে ডাউট হলো, একবার চৌবাচ্চাটা ভিতরে দেখি ট্যাঙ্কটা ভিতরে পাওয়া যায় কিনা। একটা বাঁশ দিয়ে নাড়ানাড়ি করতে জামাটা ভেসে ওঠে। জামাটা ভেসে ওঠার প্রায় তখন পৌনে দুটা দুটো এরকম বাজছে।
কোন সময় থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
হ্যাঁ,
কোন সময় থেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না?
মোটামুটি এরা খুব যেটা খবর পেলাম আমি, ও এগারোটার পর থেকে খুঁজে পাওয়া যাচ্ছিলো না। তারপর দেখা গেলো ওই পৌনে দুটা এরকম সময়তে দেখা যাচ্ছে ওই চৌবাচ্চার মধ্যেই পড়ে গেছে, হয়তো খেলতে খেলতে কীভাবে পড়ে গেছে, কারো নজরে পড়ে নেই। যখন নজরে পড়লো অলরেডি হসপিটালে নিয়ে এলাম, হসপিটাল থেকে বলছে এরকম মারা গেছে।
প্রশ্ন উঠছে যে এই যে খোলা সেপটিক ট্যাঙ্ক কিভাবে থাকতে পারে এই জায়গায়?
এখন সেটা আমাদের কাছে খবর আসেনি এখনও। আশা করছি পৌরসভার কাছে পারমিশন নিয়েছে বা প্ল্যান করেছে নাকি সেটা আমরা জানি না। তো আশা করছি যেটুকুন আমার ইয়ে যে প্ল্যান ট্যান করা নাই, সেটা তো পৌরসভার থেকে যা সিদ্ধান্ত নেবে নেবে।
যদি অবৈধভাবে হয়ে থাকে ব্যবস্থা নেওয়া হবে?
হ্যাঁ, নিশ্চয়ই ব্যবস্থা পৌরসভার থেকে ব্যবস্থা নেওয়া হবে।
ঘটনাটা আজ
মানে আমি ভাত খাচ্ছিলাম তখন ওর ঘরের লোক আমার পাশাপাশি ঘর তো, ওই ঘরের খবরে আর ও আমাদেরও ঘরেও থাকে, পাশাপাশি সবাইকার ঘরেই থাকে। কিন্তু যখন আমাদের ঘরে খোঁজ নিতে গেল যে মেয়েটা আছে, আমি বললাম না আজকে আমাদের ঘর কাছে এক সপ্তাহ আসে নাই। তো দিয়ে আমি ভাত খেয়েই খুঁজতে বেরিয়েছি, পুকুর ডোবা চারদিকে খোঁজা হচ্ছে। দিয়ে আমি আরই দুজন মিলে এই ধার দিকে আসছিলাম, আস্তে আস্তে বললাম তাহলে এইখানটা একবার দেখি, চৌবাচ্চাটা দেখি যে চৌবাচ্চার ভিতরে কে যেন একটা এমনি হয়ে আছে। দিয়ে আমি একে বলছি দেখো দিনি এইটা কি।
দিয়ে আমি বাটাটা করে ভইয়া করে।
তখন এক একটা একটা ছেলে যখন বাস খুঁজছে তখন একটা ছেলে, সে ছেলেটাকে আমি চিনি না, সে ঝাঁপিয়ে নেমে ওকে কোলে করে তুললো। এইটুকুনি যা দিয়ে দেখছি। আর তখন
যে পড়ে গিয়েছিল তার বয়স কত হবে?
ও বয়সে সাত আট সাত আট হবে।
ওই সাত বছর, সাত আট হবে, সাত আট হবে।
কি নাম তার?
ওর নাম হচ্ছে সায়নী মিস্ত্রি।
হ্যাঁ, এই মুহূর্তে আহ, কীরকম আছে?
এখন আর নাই, ওর নাই, দেড় ঘন্টা হয়ে গেছে,
না ও তুলা অবস্থাতেই ও ডেথ হয়ে গেছে
এখানেই ডেট হয়ে গেছে।
কোথায় পড়েছিল? কোথায়?
এই চৌবাচ্চার ভিতরে।
কে- ওটা চো- মানে কাদের চৌবাচ্চা ওটা?
ওটা পাশে ঘরের লোক,
চৌবাচ্চাটা এই আমাদের এই পাশে ঘর ছিল, এই যে এই ভদ্রলোক।
নামটা বলো না, ওটার নামটা, তোর নামটা কি রে? রাহুল দাসের ইয়া।
আচ্ছা, এখন আপনারা কি চাইছেন?
এখন চাচ্ছি আমাদের কিভাবে।
কি চাইছেন আপনারা এখন?
এখন ও বাম্মা কি চাচ্ছে সেটা তো আমি বলতে পারছি না।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার বেজ।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? Rammohan hall, P C Sen road, Arambagh. পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।